নমস্কার, আমি সুমনা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি ফিরে যাচ্ছি। বেশ কয়েকদিন হই হুল্লোড় মজা করে করে কেটে গেল, বলতে পারো ম্যাক্সিমাম সময়টা আমার ঘুমিয়েই কেটেছে। ছিলাম আমি আমার বাবার বাড়িতে এক সপ্তাহ, মানে আগের শুক্রবার গেছি, এই শুক্রবার ফিরেছি। এই এক সপ্তাহের মধ্যে প্রচুর প্রচুর মজা করেছি। মানে যত না মাইন্ড আমার একদম, মানে মাথা আমার একদম হ্যাং হয়েছিল, সেই সমস্ত কিছু হ্যাং আমি কাটিয়ে নিয়েছি। মানে মাইন্ড পুরো এখন একদম ফ্রি, একদম আমি ফ্রেশ হয়ে গেছি, বুক ভরা অক্সিজেন নিয়ে নিয়েছি, এখন আমি খুব খুশি। কিন্তু খুশি হলেও এই যে মেয়েদের জীবনে এই এমন একটা সময় যখন বাবার বাড়িকে ছেড়ে তার শ্বশুর বাড়িতে তাকে ফিরতেই হয়, ফিরতেই হবে, কিচ্ছু করার নেই। তুমি কতদিন আর থাকবে বলো? কিন্তু যত দিন যাচ্ছে, আগে যেমন অনেক দিন করে আমি থাকতাম, বাবার বাড়ি গেলে আসতেই আমার মন যেত না, ইচ্ছা করতো না। এখনও তাই, গেলে ইচ্ছা করে না ফিরতে, কিন্তু ফিরতে হবে। তো সেই টাইমটা আমার কমেই আসছে যত দিন যাচ্ছে। আগে কতদিন ধরে থাকতাম, আর এখন দেখো বেশ কয়েকদিন মাত্র থেকেই আর কি চলে আসতে হলো। ফিরতে মেয়েদেরকে তার শ্বশুরবাড়িতে হবেই, সে যাই হোক না কেন। সে তুমি এক সপ্তাহ পর ফেরো, এক মাস পর ফেরো, বা একদিন পর ফেরো, ফিরতে তোমাকে হবেই। কিন্তু ফেরার সময় মনটা কেমন ভার হয়ে থাকে দেখবে, মনে হয় যেন বুকের উপর একটা পাথর চাপা দিয়ে যাচ্ছি, বুকটা কি ভার হয়ে থাকে। আর আসার সময় মানে শ্বশুরবাড়ি থেকে যখন বাবার বাড়ি আসি, তখন নিজেকে এত হালকা লাগে, মনে হয় যেন যে নিজের ওয়েটটা হয়তো কতই না কমে গেছে, আর এখন যেন নিজের শরীরটাও ভালো লাগছে। সে যাই হোক না কেন, আগেরবার মানে যখন আমি আমার বাবার বাড়ি যাচ্ছিলাম এই রাস্তাটাতেই যাচ্ছিলাম, কিন্তু এখন দেখো পুরো মাঠটা সোনালি আভায় পুরো ভরে উঠেছে। মানে দেখে কেউ বলবে যে এটা বর্ষাকাল নয়, কারণ পুরো মাঠ যেদিকেই তাকাও সেই দিকে শুধু ধান আর ধান, আর এই যে মাঝে কয়েকটা জমি, এগুলো তিল চাষ হয়েছে। আর ধানগুলো যেহেতু পাকতে আরম্ভ করেছে, তো সেই জন্য পুরো মাঠটা এত সোনালি আভা লাগছে, খুব ভালো লাগলো দেখে। সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলেই এসেছি প্রায় আমাদের শ্বশুরবাড়ির এখানে লোকাল মার্কেট, ওই বোয়াইচণ্ডী বা বোয়াই বাজার যেটা, তো সেখান থেকে ভাবলাম বাড়ির সবার জন্য একটু মিষ্টি নিয়ে যাই, তাই রসগোল্লা নিয়ে যাচ্ছি। এই দোকানটার রসগোল্লা খুব সুন্দর, মানে এত নরম তুলতুলে। আর তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই সবাই এই দোকানের রসগোল্লা খেতে খুব ভালোবাসে। তো উনি দোকানের যিনি আর কি ছিলেন ওনার, তো উনি আর কি আমাকে খুব ভালোভাবেই চেনেন, ওই মানে আমার শ্বশুরবাড়ির সম্পর্কে আর কি, বৌমা বৌমা করেন। তো উনি বললেন যে যে কি প্যাকেট করে দেবো? তো আমি বললাম যে না, প্যাকেট করতে হবে না, কারণ যাচ্ছি তো নিয়ে বাড়ি, তো প্যাকেট করার কোনো লাভ নেই, কারণ যেতে না যেতেই সবাই খেয়ে নেবে। কারণ এই মিষ্টি মানে এই দোকানের মিষ্টি খেতে সবাই ভীষণ পছন্দ করে।
সেই জন্যই আরও আর কি নিয়ে যাওয়া। আর রসগোল্লাটা একটু আমি অশ্মিকেও খাওয়াই, তার কারণ যেহেতু ছানা তো খেলে অতটা শরীরের পক্ষে অপকার নয়, বরঞ্চ একটু উপকারও আছে। আর রসটা আমি একদম নিগড়ে দিই, ওই শুধু ছানাটুকু আর কি ও খায়। তো চলো শ্বশুরবাড়িতে ফিরেই গেছি, আর জাস্ট মানে আর এক কিলোমিটারও রাস্তা নেই। এখানেতে যেতে যেতে জানো আজকে আবহাওয়া এত সুন্দর ছিল, মানে চারিদিকে পুরো মেঘলা আকাশ। আর আমি যাচ্ছিলাম একদম সকালবেলা, অশ্মিকে জাস্ট চিড়েটা খাইয়েছিলাম, মানে ব্রেকফাস্টটা করি। আর আমি মানে আমার সেই সময় জলখাবার খাবার খাওয়ার সময় নয়, কিন্তু ওই যে মানে যখন ফিরি আর কি তখন মা কাকিমা না খাইয়ে তো ফির মানে আসতেই দেবে না, আমাকে ফেরাবেই না, তো খাইয়েই আমাকে পাঠিয়েছে। কিন্তু যখন আমি শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাই, এই সময়তে গেলেও আমি কিছু খেয়ে যাই না, আমার বাবার বাড়িতে গিয়ে আমি খাই। কিন্তু ওরা আমাকে এমন জোর করে আমি আর কথা আর কি কাটতে পারি না, তো সেই জন্য খেয়ে দিয়েই আসি। তো এই দেখো চলেই এসেছি, আর এত সুন্দর ওয়েদার আর এত হাওয়া দিচ্ছিল। আর তোমাদের অশ্মিকে আমি বলছিলাম মানে চলে এসেছো, কোনটা তোমার গ্রাম বলো তো, তো সেটা আর কি ও বলছিল এটা ওটা গল্প করতে গল্প করতে, মানে আমি আর কি ওকে একটুখানি জানতে চাইছিলাম যে ওর সব কিছু মনে আছে না একটু একটু ভুলে গেছে। আসলে ও ওর মামার বাড়িটাকে খুব মিস করে, খুব খুব মিস করে। কিছু করার নেই, ওখানেই ও থাকতে চায়, কিন্তু সবসময় তো মামার বাড়িতে থাকাটা সম্ভব নয়, নিজের বাড়িতে থাকতেই হবে। এই দেখো ধানের মাথাগুলোতে হাওয়া লাগছে, আর কত সুন্দর মনে হচ্ছে যেন সমুদ্রের একটা ঢেউ যেমন আসে সেরকম একটা ঢেউ বা স্রোত চলে যাচ্ছে। এইটা মানে সেই মনে পড়ে যখন আমি স্কুলে পড়তাম, তখন ওই ক্লাস যখন হতো তখন যখন মানে জানালার ধারে হয়তো জায়গা পেলাম, সেখানে হয়তো চেয়ার বেঞ্চে আর কি বসে রয়েছি, তো সেখান থেকে আর কি জানালা দিয়ে দেখতাম, এত সুন্দর দেখতে লাগতো ধানের মাথাগুলো এরকম ঢেউ খেলার মতো করে আর কি হাওয়াটা বয়ে যেত। তো সেটা আর কি যখনই দেখি আমার সেই স্কুলবেলাকারই কথাগুলো মনে পড়ে যায়। অশ্মি আমাকে বারবার জিজ্ঞাসা করছে, মা আমরা মামার বাড়ি যাব না, আমরা বাড়ি যাচ্ছি। তো তখন আমি ওকে বলছিলাম আমরা মামার বাড়ি আবার পরে যাব, এখন আমরা বাড়ি যাই, চলো বাড়িতে সবাই আছে। এইভাবে সারা রাস্তা ওকে ভোলাতে ভোলাতে নিয়ে এসেছি, আর ও সারা রাস্তা নাম জপ করতে করতে এসেছে, পরে মামার বাড়ি যাব, আবার পরে মামার বাড়ি যাব, এখন বাড়ি যাই, মানে আমার কথাটাকে আর কি রিপিট করছিল। রশ্মিকে দেখাচ্ছিলাম, ওই দেখ খেলার মাঠ, যেখানে তুই রোজ বিকালবেলায় খেলতে আসিস, এখন কেউ কোথাও নেই, পুরো ফাঁকা মাঠ। তার পাশেই রয়েছে প্রাইমারি স্কুল আমাদের গ্রামের, মানে এই সুলতানপুরের প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে সব থেকে আমার ভালো লাগে এই যে মাঝখানে একটা বট গাছ না অশ্বত্থ গাছ আমার ঠিক মনে নেই, একটা বিশাল বড় গাছ, বট গাছই মেবি হবে। তো এই গাছটা আমার ভীষণ ভালো লাগে, কারণ এই গাছের তলাটা না পুরো রাউন্ড করে বাঁধানো। আমি সেরকমভাবে স্কুলের ভেতরেতে ঢুকিনি, একবার ঢুকেছিলাম ভোটের সময় ভোট দিতে। তো অশ্মিকেও নিয়ে এসেছিলাম, আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে এসেছিলাম ভোট দিতে। তখন এই অশ্মি পুরো গাছটার চারিপাশে মানে গোল হয়ে ঘুরছিল, যত বিএসএফ বা যারাই সব এসেছিলেন আর কি, ভোটের রক্ষাকর্মী কর্তা যারা সব এসেছিলেন, তো তাদেরকে দেখে অশ্মি এক ফোঁটাও ভয় পাচ্ছিল না। তো সেটাই মনে পড়ে যায় এই গাছটিকে দেখলে। এই যে চলো আমরা বাড়ি ফিরে গেছি।
দেখে নিয়ে বাবাকে ডেকে নিয়ে
খোল খোল গেটটা খোল খোল। কাকু চলো ঘর দিয়ে আমি নিয়ে যাচ্ছি এগুলো।
তোমাদের দাদাভাইও আজকে সকালের ট্রেনেই কলকাতা থেকে এখানেতে ফিরেছে, সেই জন্যই আমার আরও আশা। তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে আমি সচরাচর আসতে চাই না, কারণটা নিশ্চয়ই অবশ্যই তোমরা জানো। তো এই যে ব্যাগ থেকে মিষ্টিটা বার করলাম, বার করে নিয়ে এসে রান্নাঘরে দিলাম। রান্নাঘরে দেওয়ার পর যে কাকুর টোটোদারকে আমরা এলাম তাকে জল খেতে দিলাম, উনি এখন জল খাচ্ছেন। এদিকে আমি দেখি আমার মেয়ে যত খেলনাগুলোর এখানে সাজানো ছিল সব খেলনাগুলো একে একে নামাচ্ছে। আসলে একটা সপ্তাহ থাকেনি, তারপর নিজের খেলনাগুলোকে পেয়ে আর কেউ খুব খুশি, মানে চারিদিকে ঘর দেখে যাচ্ছে কোথায় কি আছে না আছে। আমি বলছিলাম যে ও সব কিছু এখন দেখছে যে সব জায়গা জিনিসপত্র সব ঠিকঠাক নিজের জায়গায় আছে কি না। কি খুশি, শুধুই চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, শুধুই চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি বলছিলাম ভালো করে দেখে নাও সব ঠিকঠাক আছে কি না। আসলে এই তো এলো, তো এক সপ্তাহ থাকেনি, তো সেই জন্য এখন ওর ভালো লাগছে, কিন্তু একটু পরই সবাইকে খুঁজছিল আর সেই কান্নাকাটি। এই চুড়িদারটা আমার খুব প্রিয়। বিয়ের পরই এক বছর তোমাদের দাদা ভাই এই চুড়িদারের পিসটা আমাকে কিনে দিয়েছিল, তারপর আমি টেলারের কাছে গিয়ে বানিয়েছিলাম। কিন্তু ইদানিং কী হয়েছিল জানো তো, বাবার বাড়ি যাওয়ার আগে এই চুড়িদারটা একদম আমার গায়ে হচ্ছিল না। আবার আমি এখানে আমাদের পাড়ায় একজন বোন টেলারের কাজ করে, তো ওনার কাছ থেকে আবার আমি মানে চুড়িদারটা যাতে আমি পরতে পারি ওরকম ফিটিংস করে নিয়ে আসি। কী ঝামেলা বলো তো, নাহলে আমি আর পরতেই পারতাম না। তারপরেই তোমাদের দাদা ভাই দেখি দুটো সিঙ্গেল মাছ কিনেছে, শিঙ্গি। আমাদের এখানে তো সবাই সিঙ্গেল মাছ সিঙ্গেল মাছ করে বলে আমারও প্রথম সিঙ্গেল মাছটার কথাটাই বেরোলো। এটাকে তোমরা শিঙ্গি মাছও শিঙ্গি মাছ নামই আর কি সবাই চিনবে। এই মাছ কিন্তু ভীষণ ভয়ঙ্কর, এর মাথার সামনে দুটো কাঁটা আছে, সেই কাঁটা যদি একবার কারোর হাতে লাগে তাকে আর দেখতে হবে না, এত যন্ত্রণা এত যন্ত্রণা, সেই যন্ত্রণায় নাকি জট মানুষের চলে আসে, এতটাই কষ্ট হয়। তো ভয়ে ভয়ে মানে কাছে তো যাওয়ার আমার অতটা সাহস নেই, তো ভয়ে মানে বাইরে থেকে আর কি যতটুকু আর কি তোমাদেরকে দেখানো যায় বা দূর থেকে যতটুকু দেখানো যায় ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই সমস্ত জিওল মাছ দেখতে যে কী ভালো লাগে, আর এর উপকারিতাও তুঙ্গে, মানে এত এর উপকারিতা, তো শুধুমাত্র মানে সবার জন্যই নেওয়া হয়েছে, তার সাথে সাথে আমার মেয়েটাও আছে, তো সেই জন্যই আর কি আরও নেওয়া। আর তাছাড়া তোমাদের দাদা ভাইও এইসব মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো একজনকে বলে রেখেছিল, উনি বাড়িতে এসে দিয়ে গেলেন। এই সমস্ত মাছ দেখলেই আমার আফটার প্রেগনেন্সির কথা মনে পড়ে, মানে অশ্মি যখন হয়ে গেছে একটা মাস যে আমার কি গেছে, মানে প্রথম মাসটা আফটার ডেলিভারি,
মানে কি কষ্ট কি কষ্ট আমি পেয়েছি। আর সেই সময়তেই এই সমস্ত জিওল মাছ, লো মানে কি বলবো, কই, ল্যাটা, মাগুর, শিঙি, আরও যত ধরনের জিওল মাছ আছে সব জিওল মাছ আমার মা কাকিমা একটা হাঁড়িতে বা বালতিতে, লোহার বালতিতে সব জিইয়ে রাখতো। সকাল বিকাল জল পাল্টাতো আর ওই সব মাছের ঝোল রান্না করে আমাকে দিত। এই সমস্ত জিওল মাছ মানে যে যেখান থেকে পেরেছে সেখান থেকে নিয়ে এসে আমাকে খাইয়েছে। তোমাদের দাদা ভাই, আমার বাবা, আমার কাকু, এরা তিনজনে মিলে, এমনকি আমার কাকিমার বাবা মানে আমাদের দাদু আর কি, উনি পর্যন্ত মানে যে যেখান থেকে পেরেছে যে জিওল মাছ সব আমার জন্য নিয়ে এসেছে। আর আমি প্রচুর জিওল মাছ খেয়েছি, মানে এত জিওল মাছ খেয়েছি অশ্মি হবার পর যে মানে এখন আমার ওই সেই মানে জিওল মাছ দেখলেই আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। এখন বিকালবেলা জানো তো, অশ্মির এই ড্রেসটা আমি মামার বাড়িতে নিয়ে গিয়েছিলাম যে ওকে আমি পরাবো, কিন্তু অশ্মির জ্বর আসা বা এই এত গরম এই সমস্ত কিছুর জন্য আর অন্যান্য জামা কাপড়ও অশ্মি পরছিল। তো অনেক জামা কাপড় অশ্মি নিয়ে গেছিলাম নতুন নতুন, যেগুলো এবারে নেওয়া হয়েছে, সেগুলো পরতে পরতে আর এই জামাটা পরানোর আর সময়ই হয়নি, মানে সময় সুযোগ কোনোটাই হয়নি। কিন্তু যখন আমি আজকে সারা মানে আজকে আমি সারা দিন ধরে শুধুমাত্র ব্যাগ গুছিয়েছি জানো, ব্যাগ গুছিয়েছি মানে যখন বাবার বাড়ি যাই তখন সমস্ত জিনিস এটা লাগবে ওটা লাগবে সব টেনে নিয়ে চলে যাই। আবার যখন বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি ফিরি আবার সেই সমস্ত জিনিস ব্যাগ থেকে আনপ্যাক করে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। মানে এই যাবার সময় এবং ফেরার পর এই যে ব্যাগ গোছানো বা জায়গার জিনিস জায়গায় রাখা, এটা আমার প্রচণ্ড বিরক্তিকর একটা ব্যাপার, কিন্তু কিছু করার নেই। সেই সময়তেই এই জামাটা উনি খুঁজে পান, খুঁজে পাওয়ার পরেই বলে এটা আমার প্রিন্সেস ড্রেস। সে প্রিন্সেস ড্রেস পরে উনি এখন ঘুরে বেড়াচ্ছেন এই এত গরমের মধ্যে। ভেতরে আরও একটা জামা আছে, ওই জামাটাও খুলবে না, ওই জামাটার ওপরই এই প্রিন্সেস ড্রেসটা পরবে। মানে বোঝো কাণ্ড কীরকম অবস্থা। আমি বলছিলাম তোর কি এতটুকু গরম লাগে না? তোর কোনো হেলদোল নেই, মানে ওর কোনো ব্যাপার নেই, গরম ঠান্ডা যাই হোক না কেন ও ঘুরে বেড়াচ্ছে। তারপর আমি সবার জন্য এই যে চা করছিলাম, তোমাদের দাদা ভাই আমার শাশুড়ি মা সবাই মিলে আর কি খাবো, আমিও খাবো, তো সবাই মিলে আর কি চা খাবো আর কি, সেই জন্য চাটা বসিয়ে দিলাম। আর এদিকে দুধ গরম করেছিলাম, দুধটা একটু বেশি গরম হয়ে গেছিলো বলে ঠান্ডা করতে দিয়েছিলাম এই থালাটার মধ্যে। আমরা সবাই চা খাবো আর অশ্মিকে খাওয়াবো দুধ গরম। আজকে সারাদিন আর সেরকমভাবে কোনো ভিডিও করার সুযোগ পাইনি, মনটাও ভীষণ খারাপ ছিল। আর তাছাড়া এই সমস্ত কিছু কাজকর্মগুলো আমি সারাদিন করছিলাম।
কি বানিয়েছো?
কেক।
কেক বানিয়েছো? কই কই দেখি।
হাতে হাতে হাতে।
হুমা, কেক বানিয়েছে গো ছাই দিয়ে, খাবো? কি টেস্টি কেকটা হয়েছে। সামনেই তো তোমার বাবার বার্থডে আসছে, তখন কেক খাবে তুমি।
জামা
কেমন হয়েছে?
তুমি খাবে?
হ্যাঁ দাও, আমাকে একটু খাইয়ে দাও, দাও।
হুম।
খুব সুন্দর হয়েছে, কি ইয়ামি টেস্টি ওয়াও হয়েছে।
এইটা খাবে?
হ্যাঁ, এটা কি গো মা? এটা খাবো? হুম, আমার জিভে জল চলে আসছে, কি সুন্দর খেতে। আমার সোনা কি সুন্দর বানিয়েছে গো মা,
না,
খুব সুন্দর, খুব সুন্দর।
সংখ্যা দিতে দে,
উম, সুন্দর সুন্দর তোমার সোনা, আমার সোনা বাচ্চা
আমি একটু খাই। হুম,
কেমন হয়েছে? বাস দুষ্টুমি শুরু।
হ্যাঁ,
কি সুন্দর হয়েছে আমার মানে, কি সুন্দর, কি সুন্দর রান্না করেছি। যাও আবার বানাও, আবার রান্না করো, যাও।
না খাবো এটা।
এবারে একটু মাছের ঝোল রান্না করো, মাছের ঝোল।
না, তুমি খাবো।
ঠিক আছে খাও, তুমি বসে বসে খাও, ঠিক আছে?
পরের দিন সকালবেলা কেন জানি না আমাদেরকে খুব শীত করছিল, হয়তো কোথাও ধারে পাশে বৃষ্টি হয়েছে, তার জন্য প্রচুর ঠান্ডা বাতাস আসছিল। সেজন্য অশ্মিকে একটা ফুল প্যান্ট আর ফুল হাতা জামা পরিয়ে দিয়েছিলাম যে আধ ঘন্টা মতো পরে থাক, তারপর শরীরটা একটু গরম হয়ে গেলে বা রোদটা একটু হালকা উঠলে খুলে দেবো। কারণ প্রচণ্ড মানে শীত করছিলো, আমি জানি না কেন, সবাইকেই শীত করছিলো, তোমাদের দাদাভাইও বলছিল, আমারও মনে হচ্ছিলো, শাশুড়ি মা সবাই বলছিলেন আর কি। তো এদিকে চলো অশ্মি এখন খেলা করুক, আর সেই ফাঁকে আমরা আর কি ঘরটা ঝাড় দিয়ে দিই, মানে ঘর পরিষ্কার করতে আর কি লেগে পড়েছি। তোমাদের দাদাভাই ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলো, মুছে দিয়েছিল। আর আমি ভাবলাম যে এখন যেহেতু অশ্মির খাবার টাবার সমস্ত কিছুই আমার করা হয়ে গেছে, তো অশ্মি এখন খাবে না, কারণ অশ্মিকে ওই যে আমন্ড তারপরে জল টল এটা ওটা খাইয়েছি, তো এখন ওর সাথে সাথে খাওয়ালে কিন্তু ও খাবারটা খেতে চায় না। ওই মোটামুটি আমি দশ মিনিট কখনো আধ ঘন্টা এরকম আর কি গ্যাপ রাখি ওই সমস্ত কিছু খাবার পর, তাহলে দেখি যে গ্যাপটা রাখলে ও খেতে পারে। আর যেহেতু ঘুম থেকে ওঠার পরই মানে ঘুম থেকে উঠেও ব্রেস্ট ফিড করে, ব্রেস্ট ফিড করি ম্যাক্সিমাম দিন বেরিয়ে আসে এক একদিন ছাড়া, তো সেহেতু পেটটা ওর একটু ভরা থাকে, সেজন্য আমি একটু গ্যাপেই খাবারটা দিই, মানে ঘুম থেকে ওঠার এক দেড় ঘন্টা পরেই আমি ওকে ব্রেকফাস্টটা করাই। তো সেই জন্য ভাবলাম সময় যেহেতু আছে আর তোমাদের দাদাভাইও কাজকর্ম করছে, আর বসে কেন থাকবো সকালবেলায়, যত তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নেবো তত তাড়াতাড়ি তো ভালো। তো সেই জন্য আমি উঠানটা ঝাঁট দিয়ে দিচ্ছি। এই যে ঝাঁটাটা তোমরা আমার হাতে দেখছো, এই ঝাঁটাটা আমি তোমাদের দাদাভাইকে দিয়ে বানিয়েছি, মানে বানানো করিয়েছি। একদিন হঠাৎ করে ফেসবুকে না ইউটিউবে আমার মনে নেই, একজনের ভিডিও দেখছিলাম, মানে তিনিও ভ্লগ করেন, তো তার বাড়িতে দেখলাম যে ওনারা এই সমস্ত ঝাঁটা দিয়ে মানে উঠোন নাতা দিচ্ছেন বা ঝাঁট দিচ্ছেন। তো সেটা দেখে আমার বেশ ভালো লাগলো, ইস এটা সত্যি দারুণ তো। তাছাড়া শহরের দিকে দেখবে রাস্তাঘাটে যারা সমস্ত সাফাই কর্মীরা আছেন তারা এই এই ধরনের ঝাঁটা দিয়ে আর কি রাস্তা রাস্তায় এটা ওটা পরিষ্কার করেন। তো তাদেরকেও দেখেছি, কিন্তু তাদের দেখে কখনোই মনে হয়নি এরকম ঝাঁটা বাড়িতেও বানাবো। কিন্তু ওই দিদি বা বোনের ভিডিওটা দেখার পর মনে হলো যে সত্যি আমাদের এখানেও তো বানানো যেতে পারে। এই ঝাঁটাটা বানানোর জন্য তোমাদের দাদাভাই কলকাতা,
বর্ধমান, আমাদের এখানে লোকাল মার্কেট, সব জায়গাতে এই নারকেল কাঠি লুজ যেগুলো পাওয়া যায়, মানে ঝাঁটা বাঁধা অবস্থায় নয়, জাস্ট মানে কাঠিগুলো নিয়ে আসবে, নিয়ে এসে বাড়িতে ঝাঁটা বাঁধবে। তো এরকম অনেক খুঁজেছে, কিন্তু কোথাও পায়নি, জানো, কোথাও পায়নি, এরকম লুজ কোথাও বিক্রি হচ্ছিলো না। তো সেই জন্য মানে বানানোও হচ্ছিলো না। তারপর হঠাৎ করে একদিন আমার শাশুড়ি মা বললেন যে বাড়িতেই নাকি এরকম নারকেল কাঠি আছে, মানে বোঝো কাণ্ড, বাড়িতেই আছে, কিন্তু আমরা জানি না, বা তোমাদের দাদাভাই জানে না, এটা বেশি বলা ভালো হবে, কারণ আমি অনেক কিছুই ম্যাক্সিমাম জানি না, আমাকে জানিয়ে করা হয় না, কিন্তু তোমাদের দাদাভাইও জানতো না। তো সেহেতু মানে মানে যখন আর কি আমার শাশুড়ি মা বলেন যে এগুলো তো বাড়িতেই আছে, তখন মানে মনে হচ্ছিলো যে বাড়িতে রেখে আমরা গোটা ত্রিভুবন খুঁজে বেড়াচ্ছি। তো বাড়িতে রাখার পর যখন বললো যে এই জায়গায় আছে, তোমাদের দাদাভাই বার করে নিয়ে আসে। তো বার করে নিয়ে এসে এই ঝাঁটাটাকে সে নিজের হাতে বানায়, তারপরে আমাকে দেখায়, আর সেই ঝাঁটাটা দিয়ে এখন ঝাঁট দেওয়া হয়। সত্যি কথা বলতে এই উঠানটা ঝাঁট দিতে দু থেকে তিন মিনিটের বেশি লাগে না, মানে দু থেকে তিন মিনিট, খুব ম্যাক্সিমাম হলে পাঁচ মিনিট, যদি তুমি খুব নিখুঁতভাবে এদিক ওদিক পরিষ্কার করে ঝাঁট দাও পাঁচ মিনিট সময় লাগে। কিন্তু এই ঝাঁটাটা দিয়ে সেরকমভাবে অতটা সময় লাগছে না, ওর থেকে কম সময় লাগছে। কি সুন্দর না এই ঝাঁটাটা আমার হয়েছে। তোমাদের দাদাভাই যতবার ঝাঁট দেয় উঠানটা, তোমাদের দাদাভাই বাড়ির কাজে প্রচুর হেল্প করে, প্রচুর হেল্প করে। একটা মিনিটও বলা যায় না যে ও বসে থাকে বা কোথাও গিয়ে আড্ডা দেয়, কোথাও না। মানে অশ্মি হবার আগে যদিও বা ও বাইরে যেত, টুকটাক এটা ওটা করতো, বাইরে আড্ডা দিত, এই করতো এই করতো, বন্ধুদের সাথে যেত, কিন্তু অশ্মি হবার পর, কারণ অশ্মি ওর বাবাকে একটা মিনিটও ছাড়ে না, মানে বাথরুমও যদি তোমাদের দাদাভাই যায়, অশ্মি বাথরুমের বাইরে দাঁড়িয়ে থেকে সমানে বাবা বাবা করে। তো সেই জন্য আর কি আরও বেশি। তো সেই জন্য তোমাদের দাদাভাই যতক্ষণ বাড়িতে থাকে কিছু না কিছু করতেই থাকে, কিছু না কিছু করতেই থাকে। তো সেই তোমাদের দাদাভাই যখন বললো যে সুমনা এরকমভাবে ঝাঁটাটা তৈরি করার পর কি ইজিই না হয়েছে সব কিছু, আর কত তাড়াতাড়ি কাজটা হয়ে যাচ্ছে, তো তখন আমার একটু সত্যিই গর্ব হয়। তখন আমি আমার নাইটির কলারটা তুলে বলি, দেখেছো এটা আমার বুদ্ধি, কে কে করো একটুখানি আমাকে জানিও তো। যখনই নিজের বুদ্ধি একটু কাজে লেগে যায় তখন যেন নিজের প্রশংসা আমি বারবার করতে থাকি, কারণ প্রশংসা করার মতো তো কেউ নেই, যা করে তোমাদের দাদাভাই একটু আধটু, তার তারপর তো নিজের প্রশংসা আমি নিজেই করি তোমাদের দাদাভাইয়ের সামনে অবভিয়াসলি। আমি উলুবনে মুক্ত এখন আর ছড়াই না, এখন আমি সুমনা, মানে আগের সুমনা আর এই সুমনার মধ্যে আমার অনেক পার্থক্য হয়ে গেছে, মানে নিজেকে গোটাতে শিখেই গেছি, শিখছি, সবটা না শিখলেও শিখছি। তো যাই হোক, তোমাদের অশ্মিরানি ওইদিকে খেলছিল, তারপর ওকে অনেক করে মানে বললাম যে উঠায় উঠায়, ওদিকে ধুলো ওদিকে ধুলো। তো বলার পর মহারানী আবার এইদিকেতে উঠে আসে। তো উঠে আসার পরে পরে বাকি যে সময়টুকু আর কি উঠানটা বাকি ছিল, তো সেই উঠানটা আর কি আমি ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আজকে আর একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করা হলো না, সেটা আমি আগামীকাল শেয়ার করবো তোমাদের সাথে।
এই সিজনে বা এই সময়ের আমার এই বাড়ির সবথেকে বেস্ট জায়গা, বেস্ট পার্ট, যেটা আমার ভীষণ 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 ভালো লাগে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানিও। Tata, bye bye.